কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নবমীর দিনে একদিনের পুজো, যা সাধারণত প্রতি বছর নভেম্বর মাসে অনুষ্ঠিত হয়। এই উৎসবের প্রধান আকর্ষণ হল কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো, যা মহারাজা কৃষ্ণচন্দ্র শুরু করেছিলেন। এটি প্রায় সতেরোশো বাষট্টি সালে, তারপর থেকে এখনও একই নাট মন্দিরে এই পুজো অত্যন্ত জাঁকজমক সহকারে পালিত হয়। কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর একটি ইতিহাস রয়েছে। কথিত রয়েছে যে মহারাজা কৃষ্ণচন্দ্রকে একবার মুঙ্গের কারাগারে আটক করে রাখা হয়েছিল এবং সেই কারণে তিনি সতেরোশো বাষট্টি সালে দুর্গাপুজোর সময় উপস্থিত থাকতে পারেননি। মা দুর্গার কাছে পুষ্পাঞ্জলি দিতে না পারায় তিনি খুবই হতাশ হয়ে পড়েন। সেই দিন ছিল দশমী, পুজো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এবং প্রতিমাগুলো নদীতে বিসর্জন দেওয়া হচ্ছিল। তিনি নৌকোয় করে ফিরছিলেন। দুর্গাপুজোর শেষ দেখে মহারাজা কেঁদে ওঠেন এবং তিনি নৌকাতেই ঘুমিয়ে পড়েন। রাতে তিনি স্বপ্নে দেখেন যে একজন কিশোরী দেবী সাদা ঘোড়ার মতো দেখতে সিংহের ওপর বসে আছেন এবং তাকে হতাশ না হতে বলছেন এবং জানাচ্ছেন যে দেবী আবার তার কাছে আসবেন প্রায় এক মাস পরে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। স্বপ্নে দেখে মহারাজা কৃষ্ণচন্দ্র তৎক্ষণাৎ শিবচন্দ্রকে নির্দেশ দেন যে এবং এর ফলে দেবী জগদ্ধাত্রীর একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়। মূর্তিটি দেখতে প্রায় মহারাজার স্বপ্নে দেখা সেই দেবীর মতোই ছিল। দেবীকে দেখতে একজন কিশোরীর মতো এবং তিনি যে সাদা সিংহের ওপর বসেছিলেন তার সামনের দিকে মুখ করেছিল। সিংহটি দেখতে দাবার বোর্ডের যোদ্ধার মতো ছিল। পুরাণে উল্লেখ রয়েছে দেবী জগদ্ধাত্রীর চারটি হাত। তিনি শঙ্খ, চক্র, ধনুক এবং তীর দিয়ে সজ্জিত থাকেন। মহারাজ এমনকি ভেবেছিলেন যে তিনি প্রথমে মা জগদ্ধাত্রী পুজো করবেন এবং তারপরে তিনি প্রাসাদে প্রবেশ করবেন। কৃষ্ণচন্দ্র তার কুলগুরুকে জানান যে তিনি যা করেছেন তা দেবীর কাছ থেকে প্রাপ্ত ঐশ্বরিক নির্দেশের ভিত্তিতে। এতে কুলগুরুও অভিভূত হয়েছিলেন। পুজোর আচার অনুষ্ঠানের ক্ষেত্রে পরিবারটি এখনও প্রাচীন ঐতিহ্য বজায় রেখেছে। নবমীর দিন সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিনটি পুজোই অনুষ্ঠিত হয় সন্ধি পুজো সহ। সকালে দেবীকে খিচুড়ি এবং নয়টি ভিন্ন ধরনের ভাজা দেবীর সামনে ভোগ হিসাবে নিবেদন করা হয়। এখানে ভোগ আমিষ এবং মাছের অন্তর্ভুক্ত রয়েছে। আগে বলি দেওয়া হতো, কিন্তু এখন বলি প্রথা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে।
পরিবর্তে আখ, চাল কুমড়ো এবং কলা বলি দেওয়া হয়। এই উৎসবের গুরুত্বপূর্ণ অংশ হল সন্ধি পুজো। একই দিনে অষ্টমী পুজোর পরে হোম। নাট মন্দিরের ভেতরের অংশটি দেখতে সত্যিই সুন্দর এবং বিশেষ করে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো এবং মেলা ছাড়াও কৃষ্ণনগর নাট মন্দিরে জনসাধারণের জন্য উন্মুক্ত থাকলে পঙ্খের কাজ বা স্টুকোরের কাজ দেখে অবাক হবেন। কৃষ্ণনগর ভ্রমণের জন্য সকালে শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেন ধরুন এবং কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে নেমে পড়ুন। রাজবাড়ি পৌঁছানোর জন্য যে কোনো অটো বা টোটো নিন, অন্যথায় দ্রুত এবং আরামদায়ক ভ্রমণের জন্য কলকাতা স্টেশন থেকে সকালে হাজারদুয়ারি এক্সপ্রেসে যান এবং দুই ঘন্টার মধ্যে আপনি কৃষ্ণনগরে পৌঁছে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।